সব থেকে পাইকারি দামে কালার হলে আসতে হবে আমার শপে হেনা এই দেখেন আমাদের এই যে দুই নম্বর গেট এখানে এসে পর এই যে আমার এই যে মামা উনি আমার সব কাস্টমার হিসেবে সোজা গেলে উজি দেখেন মদিনা কামালটা আসার পর এই যে সিঁড়ি ওঠার পর এই দেখেন হেনা কসমেটিক্স লেখা

এটা বাংলা এটা অরিজিনাল চায়না বক্স এই যে পার্থক্য ধরা পারবেন না পার্থক্য বক্স বলে দিবে এই যে বক্স দেখছেন সাদা কালা এই যে ইনটেক দাম দামে একশো আশি টাকা বক্সের পার্থক্য এটা পাঁচশো আশি টাকা আর এটা সাতশো পঞ্চাশ টাকা এটাই সাতশো পঞ্চাশ টাকার কাস্টমার ধরা দেয় আঠারোশো উনিশশো টাকা বক্স ধরে এটা অনলাইনে হ্যাঁ আমি ধরতেছি পাঁচশো আশি টাকা খালি পাঁচশো আশি এই যে ক্রিসমি অনলাইনের মাল হ্যাঁ এটা সবাই বিক্রি করতেছে এক হাজার টাকার উপরে আমি পাঁচশো আশি দশ টাকা লাভশো আসি লাভ না দশ টাকা লাগছে দেখো দুইশো টাকা দুইশো ত্রিশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা এটা অনলাইনে চলে মানুষদের দেয় উনিশশো টাকা আচ্ছা এটা ডিজাইন আছে আট নয়টা দেখান ভাই বন্ধুরা দেখতে আমরা সহজ ঠিকানা বলে দিয়েছি কিভাবে আসতে হবে দেখলে খাল ডিজাইন আছে আট নয়টা কম্বো না হ্যাঁ এটা কম্বো বলতে লিপ গুলো রেটটা এখন বাইরে গেছে তাই না তার জন্য এই মালগুলা কিছুদিন মানে গত সপ্তাহে মালটা নামছে দেখে নোট কালার নোট কালার কালারফুল তারপরে হচ্ছে দেখা যায় একটু যারা একটু আনকমন মাল চায় নোট কালার কালারফুল এটা পুরো নোট কালার ইজিলি দেখা যায় চারটা কালার গোলাপি সামনে মেজেন্ডা কালার ফেব্রুয়ারি মাসে ভালোবাসা দিবস আর কি ভালোবাসা মানুষের জন্য এই লিপ গ্লুস গুলো নিতে পারেন বক্স সেট গিফট করবেন দেখবেন ভালোবাসার প্রিয় মানুষগুলো খুশি হয়ে যাবে ইয়েস ওকে ভাই হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন এই যে লিপ গ্লুসের আইটেম দেখছেন এই দেখেন

হ্যাঁ লিপ যেটা নিবেন এই দেখেন মাল দেখেন মালের সাইজ দেখছেন তিন কেজি লিপ গুলো এগারোশো টাকা আইটেম দেখছেন পঞ্চাশটা আইটেম কোন দোকানে পাইবেন না এত আইটেম নোট থেকে শুরু করে গোল্ডেন শুরু করে চ্যানিলা ম্যানিলা সব আছে লাকি কন হুদা কন নাইনটিভ

শেষ মনে হয় না আইটেম তো অভাব নেই লিপ গুলো আসলে এই যেখানে গুলা ডায়মন্ড এই যে ডায়মন্ড ডায়মন্ডের মাল আচ্ছা আচ্ছা আস্তে আস্তে ভাই দেখছেন চিকচিকা ডায়মন্ড ওকে মাত্র

আর উনি এমন এমন জায়গায় যায় মানে উনিও জানতো না আমি যে এরকম রেটে মাল বিক্রি করি বাইরের পেজটা অবশ্যই ফলো করবেন আর বাইকে অনেক বড় ধন্যবাদ আমাকে এত টুক উপরে ওঠার জন্য আমি এতটা আমি নিজেও ভাবতে পারিনি ভাইয়ের জন্য আমি এতটা মানুষের কাছে প্রকাশ হব। আর আমার দোকানে এত কাস্টমার আসবে আমি নিজেও ভাবতে পারিনি রবিউল ভাই ভিডিও দেখে আর কাস্টমার আসবে ভালো সার্ভিস দিবেন বারবার অবশ্যই রিভিউ দেখবেন এই দেখেন আমি রিভিউ গুলা দেখাই আপনাদের হ্যাঁ

চারটা দোকান থেকে সব থেকে ভালো ব্যবহার পাইছে আমার দোকানে এমনকি উনি যে ভিডিওতে রিভিউ দিছে উনি না আরো চারটা রিভিউ দিছে যারা মাল নিয়ে সন্তুষ্ট মানে আপনার নামের জন্য আমার দোকান ভাইরাল এই পেজের জন্য এই যে আইসেট এই দেখেন খালি নব্বই টাকা এই যে সীমার নব্বই টাকা খালি নব্বই টাকা লাগাই দেন নব্বই নব্বই টাকা নব্বই একশো

এই দেখেন এই দেখেন কত টাকা ভাই চারশো আশি চারশো আশি তারপরে হচ্ছে এই দেখেন আরো আইটেম আছে দেখাই এই চল্লিশ কালার মাল স্টক শেষ কিন্তু কালারফুল মাল মাল শেষ শেষ আর কি আছে ওকে এই যে হাওয়াই হাওয়াই শ্যাডোটা অনেক আগে চলে গেছে ওর কিন্তু আমার কাছে আসলে মাত্র দুইশো তিরিশ টাকা পেয়ে যাবে দুইশো তিরিশ টাকা হাওয়াই স্যারো দুইশো আইটেম আইটেম এই যে ভাইরাল আইটেম

এই যে নব্বই টাকা খালি নব্বই টাকা খালি নব্বই খালি নব্বই আচ্ছা তারপরে হচ্ছে একশো বাইশ টাকা একশো বাইশ একশো বাইশ হ্যাঁ তারপরে কালার দেখছেন মালের মালের কালার দেখছেন আনকমান কালার আচ্ছা আচ্ছা এগুলো সব এরকমই থাকে না ভাই একশো পনেরো একশো পনেরো টাকা কালারফুল মাল এর কালার আছে তিন চারটা ভাইয়া বুঝছেন

যারা মাল নিচ্ছেন তারা প্লিজ আমাকে একটা রিভিউ দিবেন বা কমেন্ট করে জানাবেন যে আপনারা জিতছেন কিনা আনাজ ভাই মিশা কথা বলে কিনা সেটা দেখেন মিশা কথা বলে কিনা আমার অলরেডি বাইরের পেজে যা দেখবেন আমার কমেন্ট গুলা দেখবেন আমার রেট গুলা কেমন দশটা দোকান ঘুরে এসে আমি এক কথাই বলছি আগের ভিডিওতে দশটা দোকান ঘুরে এসে যাচাই করে আমাকে মাল নেবেন অবশ্যই যারা আসে যাচাই করে এসে আমাকে মাল নেয় আর আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিজের নিজের দায়িত্ব ভাবে মালটা মিলিয়ে দিই কারো মাল দুই নম্বরই হয় না যেটা বলে মুখ দিয়ে সেটাই পায় আর অনেক দোকানদার আছে মাল লেখে একটা দিয়ে দেয় আর একটা এই জিনিসটা আমার ভিতরে নাই বলে তো ভাই আপনার কাস্টমার আসতে আসবে না আর যারা নাকি এখন মাল নেবেন এই পনেরো দিন আগে পনেরো দিনের ভিতরে মাল যারা পাঁচ লাখ টাকা মাল নেবেন এক লাখ টাকার মাল নিলো পনেরো হাজার টাকা লস হইব আপনার মালের রেট এতটা বাড়বো লিপস্টিক কাজ পর এগারোশো বিশ টাকা যাবো এখন আমি বেঁচতেছি এক হাজার বিশ টাকা আচ্ছা এক হাজার টাকা জোর লাভমান মানে রিভিউ দেখেন না কমেন্ট দেখেন না অনেক আগে থেকে শুধু আপনি যে কোনো আইটেম যে কোনো আইটেম বিশেষ করে কালার কস্টিক বৃদ্ধি পায় বৃদ্ধি ভাই মেকআপ বক্স সঙ্গে ধরা যান মেকআপ বক্স কত রোজার দিতে কেমন ছিল এখন কেমন দাম আছে গতবার এটা ছিল 850 টাকা এখন আমি 720 টাকা বিক্রি করতেছি 850 টাকা হয়ে গিয়েছিল মানে ফেব্রুয়ারি টাইমে আচ্ছা সব আইটেম যেমন আমার ফেস পাউডার আইটেম এমিলি থেকে শুরু করে বব লেকমি ফিটমি আই ফিট টেকনিক মিশ্রস ফ্লোমার সব আইটেম আছে 103 টাকায় এখনো 103 টাকা আজকে আমি এই দেখেন এক কক্স বাজারের কাস্টমার মাল পাঠাইছি এই যে মাল ছাড়তেছি আর কি এই দেখেন ভাই প্রমাণিত ভাই আমি মুখে তো কথা বলি না প্রমাণ দেখাবো প্রমাণ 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 দেখালে তো কাস্টমার ভাইরা বিশ্বাস করবে এই দেখেন এক লাখ হাজার বিয়াল্লিশ টাকা রোকন স্টোর মেহেরপুর হ্যাঁ তারপরে হচ্ছে এই যে হৃদয় ভাই আজকে যেগুলা মাল গেতে আছে এই দেখেন একক দশক শতক হাজার অজুত লাখ এক লাখ পঁচিশ হাজার চারশো পাঁচচল্লিশ তারিখ দেখেন উনত্রিশ তারিখ এক তারিখ পাঁচ মাস হৃদয় কসমেটিক্স হ্যাঁ অবশ্যই এই দেখেন রামগড় রামগড় উনি প্রত্যেক সপ্তাহে ভিডিও দেখে আসছে প্রত্যেক সপ্তাহে আমার থেকে দেড় লাখ টাকা মাল নিবো জিতছে না হ্যাঁ জিতার কারণেই তো আমার কাছে আসে আর ভালোই বলে ভাই পর ভাই আপনি যেখান থেকে নেন আমার থেকে নিলো খুশি না নিলো খুশি ব্যবসা আছে ভাই আমি পরে মাল নিচ্ছি এক লাখ টাকার আমার এক লাখ টাকা আমি নিজে ভিডিও করে জানি তো কোনটা কেমন দাম অবশ্যই লস হয়েছে যাই হোক যারা রিয়েল ব্যবসায়ী তারা এখন কি জিতবেন এই ইনফরমেশন অবশ্যই মাল কিনবে যারা ওরা থেকে আমার থেকে বেশি ট্যালেন্ট আমি তো শুক্র শুক্র এই দেখেন চায়না মাল এটা সবাই এগুলা কিছু কিছু মাল বাংলা বেরিয়েছে এই দেখেন বাংলার এই যে পার্থক্য ধরা পারবেন না পার্থক্য বক্স বলে দিবে এই যে বক্স দেখছেন সাদা কালা এই যে ইনটেক দামে একশো আশি টাকা বক্স এ পার্থক্য এটা পাঁচশো আশি টাকা আর এটা সাতশো পঞ্চাশ টাকা এটাই সাতশো পঞ্চাশ টাকার কাস্টমার ধরা দেয় এই দেখেন পালিশ পালিশগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা চায় না অরিজিনাল চায় না এক হাজার পঞ্চাশ টাকা যাদের জন্য এক্সট্রা পানি কালার চান তাদের জন্য নিয়ে আসছি এক্সট্রা হোয়াইট শুধু অনলি সাদা সাদা হাতের জন্য আপনার এটা সাতশো পঞ্চাশ টাকা বক্স সাতশো পঞ্চাশ টাকা ছোট ছোট আইটেমের দাম জানাই দেন ভাই এই যে এই ডাব্লু সেভেন আই মেজিক যারা এই যে ব্র্যান্ডের মান এই দেখেন ডাব্লু সেভেন আই মেজিক হ্যাঁ এগুলো হচ্ছে তেরোশো বিশ টাকা নোট কালার মিক্স কালার বেশিরভাগই নোট কালার মেয়েদের পছন্দ তো নোট কালার জানেনই নি ভাই আমি তার বলুম না কিছু ওকে হ্যাঁ পেয়ে যাবেন এগুলো পেয়ে যাবেন স্টক সীমিত মানে রেট বাড়বে ইনশাআল্লাহ আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এই যে এতদিন যে অনলাইনে কোবাইতো বা খুচরা কাস্টমার যারা নিতো তারা কিন্তু জব করতো আঠারোশো উনিশশো টাকা বক্স ধরে এটা অনলাইনে হ্যাঁ আমি ধরতেছি পাঁচশো আশি টাকা খালি পাঁচশো আশি টাকা এই যে কিসমি অনলাইনের মাল এটা সবাই উপরে আমি উনিশ টাকা পিস উনিশ টাকা দুইশো পাঁচ চল্লিশ টাকা দুইশো চল্লিশ টাকা ধরুন দুইশো চল্লিশ দুইশো চল্লিশ বেলেন্ডার কালার দেখছেন বেলেন্ডার কালার টাকা হ্যাঁ এই যে নতুন আইটেম দেখে দেখাই চির দেখেন আয়না প্লাস চিরুনি পকেটে নিয়ে রেখে যাবেন গেলে চিরুনিও লাগবে না আয়নাও লাগব না মাত্র আশি টাকা মাত্র আশি টাকা মাত্র আশি টাকা ওকে ভাই এগুলো কি ভাই নোক এগুলো দেখেন একশো পাঁচ টাকা ছিলাম গত ভিডিওতে সবাই একশো টাকা বিক্রি করেছে নব্বই টাকা আলাম নব্বই টাকা নব্বই টাকা দিয়ে দিলাম আচ্ছা আচ্ছা নব্বই টাকা স্টক পরিমাণ মাল আছে নব্বই টাকা খালি নব্বই খালি গত ভিডিও কাস্টমার দিয়ে এসব নিয়ে গেছে একশো পাঁচ টাকা করে নব্বই টাকা ধরুন সব নব্বই সব নব্বই এই যে পালি সেগুলো নেন তারপরে এগুলো দাম কম না ভাই এগুলো দাম কম না হ্যাঁ কোনগুলা খালি টাকা যারা পেজে নিয়ে বিক্রি করে চারটা পাঁচটা আইটেম দিয়ে বত্রিশটা আইটেম বানায় কি একবার আহোমরি মাল এটা হ্যাঁ এটা হলো বাংলা মাল ভাই বাংলা এগুলা যা বাংলা ঠিক আছে একশো টাকা মাত্র দুই টাকা পিস দুই থেকে টাকা পিস টাকা একশো বিশ টাকা বক্স চব্বিশ পিস

বল প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ মালটা আনছে এটা এখন আছে দিচ্ছেন

আর কিছু অফার টার দিবেন দর্শকদের কি বলবেন অফার তো এখন তো দেওয়ার সময় না কারণ এখন তো সিজন বাজার আমি তো ভাত খাওয়ারই টাইম পাই না আমি কালকে একটা পাঁচ চল্লিশ এখান থেকে দোকান থেকে গেছি একটা পাঁচ চল্লিশ এখনো মানে মাল বিলেন বাকি আটটা স্লিপ দিয়ে গেছে আর কিছু কিছু কাস্টমার ভাই আমি অনেক দুঃখিত আপনাদের মেসেজ আমি সেন্ড করতে পারতেছি না কারণ আমার বড় বড় কাস্টমার দোকান আসে তো তার জন্য আমি আপনার মেসেজ সেন্ড করতে পারি না অবশ্যই কল করবেন সবাই কল করবেন আর হয়রানি করার দরকার নাই চকবাজার শাহি মসজিদ দুই নাম্বার গেটে একটা কল করবেন সব কাস্টমারদের আমি নিজের দায়িত্বে যে নিয়ে আসি তাদের জন্য দুইটা লোক রাখছি যেন কোনো হয়রানি না করতে হয় আচ্ছা এই সরবাজ দোকান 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 দেখা কে কে দোকান থাকে

আমি বাইরে মারলে দিই কাঁকড়া ওইখানে মার্কেটে চলে ছশো পঞ্চাশ টাকা বাইরে ধরে পাঁচশো আশি টাকা ভাই আর কি কম ইনশাল্লাহ আস মানি পাইকারি ওনাদেরকে নিয়ে নিচের দোকান দ্বারা মাল বিক্রি করে প্রত্যেক রেডিম আমার কালার কসমি যারা নেয় একবার যারা আমার দোকানে আসে দ্বিতীয়ত কাকড়ার জন্য বাইরে যায় না বাইরের দোকান ছাড়া বাইরের দোকান ভাই আমার ঘনিষ্ঠ ভাই আমার অনেক পরিমাণ হেল্প হেল্প অনেক হেল্প করে আমার কাস্টমার অনেক ভালো ব্যাপার করে ওকে আদেশ ভাই ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমার ভাই প্রতিশোধ ইনশাল্লাহ এই দেখেন ভাই কিন্তু কাটিং কাটিং মাল বিক্রি করতেছে আচ্ছা ভাই আদেশ ভাই বর্তমানে কত টাকার মাল পাঠাবেন ভাই বর্তমানে কত টাকার মাল পাঠাবেন বর্তমানে আমার কোনো বাজেট নাই ভাইয়া আমার এখন কোনো বাজেট নাই